বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে আগামী ছয়ই এপ্রিল DAKSHIN DINAJPUR জেলার তপনে সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে সোমবার সেই সভাস্থল পরিদর্শন করে হেলিপ্যাড তৈরি সহ অন্যান্য কাজকর্ম খতিয়ে দেখলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক মোশাররফ হোসেন, জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, আগামী ছাব্বিশে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই জেলা জুড়ে শুরু হয়েছে হেভিওয়েট নেতা কর্মীদের আনাগোনা। এরই মাঝে আগামী ছয়ই এপ্রিল তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে তপনে জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী সেই জনসভাকে ঘিরে জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের প্রস্তুতি এখন তুঙ্গে। সোমবার সেই সভাস্থল পরিদর্শন করলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। এই প্রসঙ্গে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছেন,
আমরা মাঠটা দেখছি, হেলিপ্যাড তো তৈরির কাজ গতকাল থেকেই শুরু হয়ে গেছে। আগামীকাল ওটা একটা হেলিপ্যাডটা ওখানটায় দেখবার জন্য আসবে, ট্রায়াল রান হবে ওখানটায়। তো আজকে মাঠটা আমার দেখতে আসা হয়নি নিজের, তো ওই জন্যই আরো এলাম যে মাঠটা আমরা কোথা দিয়ে করব, কারণ এটা তো বিশাল একটা মাঠ, মনে হয় বোধহয় ব্রিগেড প্যারেড প্যারেড গ্রাউন্ড বোধ হয়। তো সেই জন্য দেখছি আর কি কোন জায়গাতে করা যাবে।
প্রচন্ড রোদ, দলীয় কর্মী সমর্থকরা আসবে, কি কি ব্যবস্থা থাকছে?
সমস্ত যা যা ব্যবস্থা থাকা দরকার, স্বাস্থ্যসম্মত যেগুলো ব্যাপার দরকার সেগুলো থাকবে, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স থাকবে, ডাক্তারের একটা ই থাকবে ডাক্তারের, সেটা আমরা দেখিয়ে ভাবনা চিন্তা করছি।
শেড থাকছে, শেড থাকছে।
কি মনে করছেন কত লোক আসতে পারে?
লক্ষাধিক মানুষ তো আমাদের টার্গেট আছে, দেখা যাক কতটা হচ্ছে।
মুখ্যমন্ত্রীর কাছে আহ, কি বার্তা আশা করছেন এই নির্বাচনী প্রচারে?
বার্তা একটাই তো, তিনি তো দিতে চাইবেন যে আমাদের কাছ থেকে বার্তা নিতে চাইবেন।
এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানান,
হচ্ছে মানে কি বুঝতে পারছেন যে আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, যাকে আবাল বৃদ্ধ বনিতা নিজের মনের মানুষ মনে করে, তিনি আসছেন আমাদের প্রার্থীর সমর্থনে প্রচার করতে। এর থেকে পাওনা আমাদের কাছে আর কিছু হতে পারে না। অতএব সেদিন গোটা জেলার মানুষ মানে যে যেভাবে পারবে, আমরা যতটুকু সাধ্য তাদেরকে ভেহিকেলস প্রোভাইড করার চেষ্টা করব। কিন্তু তারপরেও আমাদের ধারণা যে, যার জন্য আমরা এই ফাঁকা মাঠে করছি আর কি, যে কেউ সেদিন বাড়িতে থাকবে না। আর তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার আজকে থেকে পাঁচশো থেকে হাজার হতে যাচ্ছে এবং আশা করব মা বোনদের উপস্থিতি চোখে পড়ার মতন হবে, যেটা একটা মিরাকেল হতে যাচ্ছে আর কি। আর আমরা তো দারুণ আপ্লুত, বুঝতে পারছেন যে রৌদ্র থাক, গরম থাক, যাই থাক, সেদিন কোনো কর্মী ঘরে বসে থাকবে না।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, News Today.